নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে যে ছুটি ঘোষণা করা হয়েছে তার উপরে ভিত্তি করেই কিন্তু আজকেই মানে 18 এপ্রিল 2024 তারিখে নোটিফিকেশনটা জারি করা হয়েছে। দেখুন, এখানে পরিষ্কারভাবে কিন্তু উল্লেখ করা হয়েছে সামার ভ্যাকেশনটা যেহেতু এগিয়ে এসে 22 এপ্রিল থেকে ছুটি ঘোষণা হয়েছে, তাই এক্ষেত্রে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলি এখানে উল্লেখ করা হয়েছে সমস্ত বিষয় কিন্তু ঠিক একই রকম আছে। এখানে পরিষ্কারভাবে কিন্তু উল্লেখ করা হয়েছে যে যেটা 6 মে থেকে ছুটি পড়ার কথা ছিল সেটা এগিয়ে এসে 22 এপ্রিল 2024 থেকে মানে আগামী সোমবার থেকে ছুটি ঘোষণা করা হয়েছে এই গরমের কারণে। এবং যে সমস্ত হিল এরিয়া রয়েছে সেগুলি ছাড়া সমস্ত স্কুলেই কিন্তু বাচ্চাদের সঙ্গে টিচিং এবং নন টিচিং স্টাফ সমস্ত সকলেরই কিন্তু ছুটি ঘোষণা করা হয়েছে। এই নোটিফিকেশনটা দেখানোর একটাই বিষয়বস্তু, দেখুন এখানে বোল্ড করে যে বিষয়টি লেখা আছে সেটা কিন্তু সকলকে একটু কেয়ারফুলি জেনে নিতে হবে। It is also notified specially that special classes may be organized to complete the ongoing D.el.ed Part 2 external examination for the session 2021-23 in some selective primary schools in consultation with respective district inspector of schools, primary education and head teacher or teacher in charge of the concerned schools. All the chairperson of district primary school councils is primary school are requested to take necessary action immediately. তাহলে পরিষ্কারভাবে এই যে ছুটিটা ঘোষণা হয়ে গেল, কিন্তু যাদের যে সমস্ত স্কুলগুলিতে d.el.ed এর ট্রেনিং চলছে, প্র্যাকটিস টিচিং চলছে, সেই বিশেষ কিছু স্কুল কিন্তু খুলে রাখতে হবে, কেননা তাদের স্পেশাল ক্লাস অর্গানাইজ করার কথা বলা হয়েছে, যাতে সেই সমস্ত ট্রেনি যারা রয়েছে d.el.ed এর তাদের পার্ট 2 এর এক্সটার্নাল এক্সামিনেশনটা, আমরা সকলেই জানি যে এক্সটার্নাল এক্সামিনেশন কোথায় হয়ে থাকে, কোনো একটা নির্দিষ্ট স্কুলগুলিতেই কিন্তু হয়ে থাকে। সেই সমস্ত স্কুলগুলি খুলে রাখতে হবে যাতে তাদের এক্সটার্নাল এক্সামিনেশনটা সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায়। এবং সেই বিষয়টিতেই ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর এবং সেই সমস্ত স্কুলের হেড টিচার বা টিচার ইনচার্জদের কিন্তু সজাগ থাকতে বলা হয়েছে এবং তাদের কিন্তু সহযোগিতার আশা করা হয়েছে। এখানে কিন্তু সেই বিষয়টি উল্লেখ করা হয়েছে। এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয়টির দিকে চলে যাব সেটা হচ্ছে আজকেই কিন্তু দেখুন একের পর এক নোটিফিকেশন কিন্তু জারি করা হচ্ছে। জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ পশ্চিম বর্ধমানের তরফ থেকে ওই স্কুল এডুকেশন এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের নোটিফিকেশনের পরবর্তী যে এটি ঘোষণা করা হয়েছে আজকে 18/4/2024 তারিখে এটা কিন্তু ঘোষণা করা হয়েছে। সেখানে পরিষ্কারভাবে দেখুন প্রত্যেকটা অবর বিদ্যালয় পরিদর্শককে এটা কিন্তু পাঠানো হয়েছে, মানে এসআই অফ স্কুলসদের পশ্চিম বর্ধমানের। বিষয় হচ্ছে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ পশ্চিম বর্ধমানের অধীন প্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলিতে 2024 শিক্ষাবর্ষে প্রথম পর্বের পুনর্নির্ধারণ মূল্যায়ন সম্পর্কিত যে মূল্যায়নটি চলছিল তার উপরে ভিত্তি করে নোটিফিকেশনটা জারি করা হয়েছে। কি লেখা আছে চলুন এবার একটু জেনে নেওয়া যাক।
দেখুন, এখানে কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে যে যেহেতু ক্রমবর্ধমান তাপপ্রবাহের কারণে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রাথমিক ও জুনিয়র বেসিক বিদ্যালয়গুলিতে আগামী 22শে এপ্রিল হইতে গ্রীষ্মকালীন অবকাশের ছুটি ঘোষণা করেছেন, সেহেতু প্রথম পর্বের মূল্যায়নের কিছু পরিবর্তন করা আবশ্যিক হয়ে পড়েছে। সকলকে সংশ্লিষ্ট বিষয়টি অবগত করা হচ্ছে, অনুরোধ করা হচ্ছে যে পুনর্নির্ধারিত সূচি অনুযায়ী প্রথম পর্বের মূল্যায়ন 2024 সমাপ্ত করার। তাহলে এক্ষেত্রে যে সংশোধিত সূচি নিম্ন দেওয়া হয়েছে সেই অনুযায়ী কিন্তু পরীক্ষা কমপ্লিট করার কথা কিন্তু বলা হয়েছে, যেহেতু 22শে এপ্রিল থেকে ছুটি পড়তে চলেছে। দেখুন, এখানে যে সূচিটি দেওয়া হয়েছে সেটা 18 তারিখ বৃহস্পতিবার, মানে যেটা আজকেই ছিল, প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর 10 নম্বর করে পরীক্ষা, টোটাল 20 মিনিট এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে। তৃতীয়, চতুর্থ, পঞ্চমের প্রথম ভাষা এবং প্রথম ও দ্বিতীয় সংযোগ স্থাপনের সক্ষমতা 10 নম্বরের পরীক্ষা, ঠিক আছে, সময় 20 মিনিট করে রাখা হয়েছে। 19 তারিখ শুক্রবার দিন প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সমন্বয় সাধনের সক্ষমতা, তৃতীয়, চতুর্থ দ্বিতীয় ভাষা, তৃতীয়, চতুর্থ, পঞ্চমের স্বাস্থ্য, শারীরিক শিক্ষা এবং কলা শিক্ষা পরীক্ষা নেওয়ার কথা এখানে উল্লেখ করা হয়েছে। এবং 20 তারিখে প্রথম ও দ্বিতীয়, যেহেতু প্রথম ও দ্বিতীয়র একটা করে পেপারের কথা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। দেখুন, সংযোগ স্থাপন সক্ষমতা ছিল, তারপরে এখানে কিন্তু সমন্বয় সাধনের সক্ষমতা, তারপর সমস্যা সমাধানের সক্ষমতার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এবং তৃতীয়, চতুর্থ ও পঞ্চমের গণিত থাকছে সেদিন, এবং প্রথম ও দ্বিতীয়র মানসিক ও শারীরিক সমন্বয় সাধন, মানে চারটি পেপারের কথা কিন্তু এখানে পরীক্ষা নেওয়ার কথা বলা হয়েছে। থার্ড মানে শনিবার দিন দুটি পেপার রাখা হয়েছে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর, এবং তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কিন্তু 19 তারিখ এবং 20 তারিখ দুদিনই কিন্তু দুটি করে পেপারের পরীক্ষা নিয়ে পরীক্ষাটা কিন্তু কমপ্লিট করার কথা বলা কিন্তু হয়েছে। প্রাক প্রাথমিক মূল্যায়ন পর্বের অন্যান্য পর্বের মতোই হবে, বিদ্যালয় কর্তৃপক্ষ প্রশ্নপত্র নিজেরাই তৈরি করবেন। এখানে উল্লেখ করে বলা হয়েছে যে 20 তারিখের মধ্যে, যেহেতু 22 তারিখ থেকে ছুটি পড়ে যাচ্ছে, তাহলে রবিবারের আগেই মানে শনিবারে কিন্তু একদিনে দুটি করে পরীক্ষা নিয়ে মূল্যায়ন পর্বটি কিন্তু শেষ করে দেওয়ার কথা কিন্তু উল্লেখ করা হয়েছে। এবং তার পরবর্তীতে বাংলা শিক্ষা SMS পোর্টালে কিন্তু মার্কস আপলোডের যে ব্যাপারটা থাকছে সেই সংক্রান্ত কমপ্লিট ভিডিও এই চ্যানেলে কিন্তু প্রকাশ করা হয়েছে। যারা দেখেননি কিভাবে কি করতে হবে, কিছু পরিবর্তন এসেছে, সকলকেই বলবো ভিডিওটি প্রথম থেকে অবশ্যই দেখবেন এবং তার লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা চ্যানেলে গিয়েও কিন্তু সেটা দেখে নিতে পারবেন SMS পোর্টালে কিভাবে কি করতে হবে সমস্ত কিছু। আসছি পরে ভিডিও নিয়ে। তাহলে এই হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ আপডেট যেটা পশ্চিম বর্ধমানের জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ কর্তৃক কিন্তু প্রকাশিত করা হয়েছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন এবং ভিডিও অবশ্যই একটা লাইক করুন।